তো দেখেন একটা মাছ খেয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা কি মাছ দেখি।
জাপান পুটি নয়।
জাপানি পুঁটি, আলহামদুলিল্লাহ।
এ আমি একটা পাইছি জাপানি পুটি।
উঁচু করে ধর, এরম উঁচু করে ধর। পুকুর থেকে মাছ তুই শুদ্ধ।
না রে, ও বাঁচছে না।
তো দেখতে পাচ্ছেন একটু আগে একটা মাছ খাইছিল, আর একটা খেয়েছে। দেখা যাক এটা কি মাছ। আরে এটা মিনার কাপ,
হ্যাঁ।
মিনার কাপ। ছাড়ি দে, ছাড়ি দে, মানে একটা খাওয়ার সাথে সাথে আর একটা খাই। তো আমি ক্যামেরাটা অন করার আগেই ভাই খেয়েছে, এজন্য আমি আপনাদেরকে দেখাতে পারিনি। তো নেক্সট আমি দেখাবো, আবার পাতা হচ্ছে, আমি দেখাবো আপনাদেরকে। দেখেন আর একটা মাছ কিন্তু ধরছে মনে হয়, দেখা যাক, দেখা যাক কি হয়। কাটটার ভিডিও না, আমি দেখাচ্ছি আপনাদেরকে। দাঁড়া দাঁড়া, ভালো করে ধরো ফেরদৌস, একটু ওয়েট কর ভাই। হ্যাঁ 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 হ্যাঁ, ধর ধর ধর, দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু মানে ধরিনি এখন, সেভাবে মনে হচ্ছে ছোটো মাছ। তো দেখা যাক কি হয়। মানে মাছেরও সমস্যা রে ভাই। না না, আসলে কি বাদবে টান দিলে কি মনে হয়? দেখা যাক, দেখা যাক কি হয়। আসলে কি বাদবে? আরে বড় মাছ হলে ধরতো ডাইরেক্ট যেত। মাছ মানে ছোট ছোট মাছ।
তোল মাছ।
দেখা যাক। আছে মনে হচ্ছে, আছে, দেখা যাক। নেই? হ্যাঁ মাছ নেই।
ওলে বাবা,
সালে গান্ডুজি
এর বুদ্ধি আছে।
ছাড়ি দিলে। তো দেখেন বড়শিতে কি গাঁথা হয়। বড়শিতে গাঁথা হচ্ছে আপনার ওই যে কেঁচো, কেঁচো অনেকে চাষ করেন, ও সার বানায় তো ওই দিয়ে কেঁচো দিয়ে। তো দেখেন আপনারা অনেকে চিনেন কেঁচো, কেঁচো দিয়ে মাছ ধরা হয়। আর এটা হচ্ছে টোপ, জাস্ট ভাত, পোলট্রির খাদ্য, আর কি দেয়া, আর কিছু দেয়া, আর ভুসি আর একাঙ্গি মেথি দিয়ে চারটা বানানো। আর হচ্ছে দেখেন টোপ কিভাবে দিচ্ছে, বড়শি কিন্তু চারিপাশে সাজায় দিচ্ছে। সাজিয়ে দিলে হয় কি, দেখা যাচ্ছে একটা বড়শি যদি টোপের ভিতরে দেন তাহলে ওইটা বাঁধতে পারে, নাও বাঁধতে পারে, কিন্তু দুই তিনটা যদি দেন তাহলে দেখা যাচ্ছে ঠোক দেওয়ার সাথে সাথে কিন্তু মাছটা বাইরে যায়। এই জন্য কিন্তু এইভাবে দেওয়া হচ্ছে। তো শিখে রাখেন আপনারা। তো হ্যাঁ, এবার চাল
তোমার কিনতে নয়, কালকে তোর আমার সৌ
কলটা কিভাবে চালবেন আমি দেখাই আপনাদেরকে। হ্যাঁ হ্যাঁ, চাল চাল চাল।
50টি।
তো দেখেন আমরা যে চিমটিটা পরাই, কিভাবে চিমটিটা পরাই দেখেন, কিভাবে দিলে মাছ মানে টেনে নিয়ে যেতে পারবে না। অস্থির লেভেলের বুদ্ধি, সেই লেভেলের বুদ্ধি। দেখেন, থাক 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 থাক, দেখেন দেখেন এর ভিতরে একটা, না না, আরে টান দিচ্ছে একটা, দেখেন ওইটা মানে পাততে পারতে আর একটা টান দিচ্ছে। কি মাছ মনে হয়, কি মাছ মনে হয় তোর? কাতলা? কাতলা সত্যি?
মাছ নিয়ে
তোর এক্ষুনি টান দিলে আমি তোর মানা করলাম বারবার। দেখেন দেখেন মাছ কিভাবে খায়, একটুখানি দেখেন। মাছ কিন্তু ধরছে, কলের পাশে আছে সম্ভবত। দেখেন দু একটা টান দিছে, আমরা দেখবো কি কায়দায় খাই, কিভাবে খাই।
এই সব কিছু দিস নি।
হ্যাঁ দেখা যাক।
যে পানিতে আমি হাত দিই কোনোদিন তাতে হাত দিলাম।
দেখেন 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 দেখেন, নাড়া দিচ্ছে কিন্তু, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না।
ধরো
না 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 না, এখনো সেভাবে খাইনি।
ওরে টান দিক দেন, দাও দাও দাও, আমি করলাম টান দিক,
না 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 না,
টান না দিলে একটাও পাবা না মা।
টান তো দেবে কিন্তু একটা পা।
দাও একটুকুন দাও আমার হাতে তো।